রাজবাড়ী জেলা কারাগারে অসুস্থ হয়ে নাজিবুল হক নামে এক কয়েদির মৃত্যু হয়েছে। মঙ্গলবার ১১ জুন বেলা সোয়া ১১টার দিকে ওই কয়েদির রাজবাড়ী সদর হসপিটালে নেওয়া হলে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নাজিবুল হক গোয়ালন্দ উপজেলার কামুদ্দিন পাড়ার মৃত শামসুল হকের ছেলে। রাজবাড়ী জেলা কারাগার জেলার সৈয়দ শাহ শরীফ জানান, হস্তান্তরযোগ্য দলিল আইন এনআই অ্যাক্ট এর ১৩৮ ধারায় নাজিবুল হককে এক বছর বিনাশ্রম কারাদণ্ড দেন আদালত। মামলায় সাজার পর চলতি বছরের ২৩ জানুয়ারি থেকে তিনি কয়েদি হিসেবে জেলা কারাগারে ছিলেন। মঙ্গলবার সকাল ৮:৪৫টার দিকে হঠাৎ করে তার শ্বাসকষ্ট শুরু হলে তিনি অসুস্থ হয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তাকে রাজবাড়ী সদর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে চিকিৎসক তাকে Faridpur Bangabandhu Sheikh Mujib medical college hospital হস্তান্তর করেন। অ্যাম্বুলেন্সে ফরিদপুর নেওয়ার পথে রাজবাড়ী শহরের শ্রীপুর এলাকায় পৌঁছালে তার কোনো সাড়াশব্দ পাওয়া যাচ্ছিল না। এরপর তাকে আবার রাজবাড়ী সদর হসপিটালে নেওয়া হলে সেখানকার জরুরি বিভাগের চিকিৎসক মৃত ঘোষণা করেন। মরদেহ ময়নাতদন্তের জন্য রাজবাড়ী সদর হসপিটালের মর্গে পাঠানোর প্রক্রিয়া চলছে। রাজবাড়ী সদর হসপিটালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার আবু হানিফ জানান, ওই কয়েদির শ্বাসকষ্ট ও ডায়াবেটিস ছিল। এছাড়াও তার প্রেশার অনেক কমে গিয়েছিল। হাসপাতালে আনার পর তাকে ইসিজি করা হলে সেই রিপোর্টে অস্বাভাবিক ছিল, যে কারণে তাকে ফরিদপুর হসপিটালে হস্তান্তর করা হয়। তবে ফরিদপুর নেওয়ার পথেই তিনি মারা যান। ময়নাতদন্ত প্রতিবেদন পাওয়ার পর তার মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।